ধীরগতিতে মৌলভীবাজারের বন্যার পানি নামায় ভোগান্তিতে দুর্গতরা। এখনও পানিবন্দী প্রায় ২.৫ লাখ মানুষ। তবে উন্নতি হয়েছে সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি। আশ্রয়কেন্দ্র থেকে মানুষজন ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে। ধীরে ধীরে কমছে মৌলভীবাজারে বন্যার পানি। তবে জেলার জুড়ি, বড়লেখা ও কুলাউড়া উপজেলার হাকালুকি হাওর তীরবর্তী প্লাবিত গ্রামগুলোতে এখনও পানিবন্দী প্রায় ২.৫ লাখ মানুষ। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে প্রায় ৮,০০০ মানুষ রয়েছেন। প্রশাসন, বিভিন্ন সংগঠন ও জনপ্রতিনিধিদের পক্ষ থেকে শুকনো খাবার, চাল ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া হচ্ছে। এদিকে কমেছে সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইনসহ বেশিরভাগ নদীর পানি। ঢলের পানি কমার সাথে সাথে বাড়িঘর, রাস্তাঘাট ও কৃষি খামারে ক্ষতচিহ্ন ফুটে উঠছে। নদ নদীর পানি কমায় সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। ছাতক, দোয়ারাবাজার, শান্তিগঞ্জ, জগন্নাথপুর সহ জেলার সবকটি উপজেলায় তলিয়ে যাওয়া নিম্নাঞ্চলের সড়ক থেকে পানি নেমে যাচ্ছে। আশ্রয়কেন্দ্র থেকে মানুষজন বাড়ি ফিরতে শুরু করেছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।